মিস্টার থমসন ছিলেন শহরের অন্যতম ধনী ব্যক্তি। তার দুটি ছেলে এবং একটি মেয়ে ছিল, কিন্তু সংঘর্ষের কারণে তিনি তার উভয় ছেলেকে ত্যাগ করেছিলেন। একদিন তার ছোট ছেলে রবিকে আক্রমণ করা হয়েছিল। রবি বেঁচে গিয়েছিলেন, তবে গুরুতর অবস্থায় ছিলেন। গোয়েন্দা মেহুল তার বাবাকে ডেকে তাকে জানিয়েছিলেন যে তার ছেলে হাসপাতালে রয়েছে, দয়া করে শীঘ্রই আসুন। মেহুল তখন তার ভাইকে ডেকে তাকে জানিয়েছিলেন যে তার ভাই হাসপাতালে আছেন, দয়া করে শীঘ্রই আসুন। মেহুল তখন তার বোনকে ডেকে তাকে জানিয়েছিলেন যে তার ভাই হাসপাতালে আছেন, দয়া করে শীঘ্রই আসুন। তারা তিনজনই হাসপাতালে পৌঁছেছিল। তিনজনের দিকে তাকিয়ে আপনি কি অনুমান করতে পারেন যে রবিকে কে হত্যা করার চেষ্টা করেছিল? বোন, ভাই না পিতা? এ, বি না সি? মিস্টার থমসনের দুটি পুত্র ছিল এবং মেহুল নির্দিষ্ট করেননি যে কোন ছেলে হাসপাতালে রয়েছে। তিনি কিভাবে জানলেন যে এটি রবি ছিল? সে রবিকে হত্যা করার চেষ্টা করেছিল।